আজকে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি মাজারের উপরে হামলা করা হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে। বিশেষ করে দেওয়ানবাগি ভণ্ড পীর, দেওয়ানবাগির পীর আপনারা চেনেন না? একেবারে বিশাল বড় দেহ আর পেট ছিল, তার দরবার হামলা করে ভেঙে দিয়েছে। বিভিন্ন জায়গায় মাজারে হামলা করা হচ্ছে। অনেকে প্রশ্ন করেছে, হুজুর এই ব্যাপারে শরীয়তের ফায়সালা কি, শরীয়তের মাসালা কি, মাজার কি ভাঙা যাবে, আপনি একটু বলবেন। আবার অনেকে বলেছে হুজুর মুসলমানেরা যায় মন্দির পৌরা দিচ্ছে, আবার পুজোর মন্দির পৌরা দিচ্ছে, অথচ মাজার ভাঙতেছে, এর কারণ কি, এর ব্যাখ্যা কি? একটা কথা ভালো করে বুঝবেন, শুধু মাজারকে ভেঙে দিয়ে এই জমিন থেকে শিরিক মুক্ত করা যাবে না, বরং মাজারের ভেতরে যারা সুস্পষ্ট শিরিক করে এদের অন্তর থেকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে শিরিক দূর করতে হবে। আপনি মাজার ভেঙে কি করবেন? আপনি মাজার ভাঙলেন 10টা, অথচ এদের মুরিদ আছে 10 লাখ, এরা তো বসে থাকবে না, এরা শিরিক করতেই থাকবে। তার মানে মাজারের কোনো দোষ নাই। এই যে আমাদের আল্লামা মাইসার বলকি রহিমাহুল্লাহ আমাদের মস্তান করে শুয়ে আছে, বগুড়া অঞ্চলে ইসলাম কায়েম করেছে, মাইসার বলকির কি কোনো দোষ আছে? দোষ কার? যারা চতুর্দিকে বসে থেকে হোঁকা টানতিছে। কথা কন না কা? তাহলে হামলা যদি করা লাগে ওই হোকা খুরদের ওপরে করেন, আল্লাহর ওলি মাজারদের ওপরে হামলা নয়। যদিও একটা কথা আমি পরিষ্কার করে বলি, আমি এক সপ্তাহ উমরা করে এসেছি, যারা হজ করতে গেছেন দেখেছেন জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, কত হাজার হাজার সাহাবী শুয়ে আছে। মাজার তো দূরের কথা, কবর সুন্দর করা তো দূরের কথা, নাম পর্যন্ত লেখা নাই। কথা কন না কা? যারা আপনারা গেছেন দেখেছেন কবরগুলো মাটির সাথে সমান করা, এটাই শরীয়তের বিধান। কবর চাকচিক্য নয়, সমান করার জিনিস। কিন্তু যেই কবরটা মাজার হয়ে গেছে, চাকচিক্য হয়ে গেছে, যেরকম আমার নবীজি কবরকে মাজার বানাতে সুন্দর করতে নিষেধ করেছে, একই রকম ভাবে আবার কবরের সঙ্গে বেয়াদবি করতেও নিষেধ করেছে। এখন একজন আল্লাহর ওলি একটা মাজারে শুয়ে আছে, আপনি যাই হামলা করলেন, ওই আল্লাহর ওলির সঙ্গে কি বেয়াদবি হলো না? এই জন্য মাজারে হামলাকে আমরা সমর্থন করি না, বরং আপনার হামলা যদি করা লাগে, মামলা যদি করা লাগে, যারা শিরিক করতেছে এদের বিরুদ্ধে সোচ্চার হন। কে রে ভাই, মাজারে কোনো শক্তি নাই, ও তো নিরীহ, ওর কোনো পাওয়ার নাই, ওর উপর হামলা করে কি হবে? হামলা করতে হবে শিরিক বিদাতকারীদের। এক ভণ্ড বের হয়েছিল কুমিল্লাতে, ওই শয়তান গাইছিল গান, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলবেন না? আমি কি বলবো বলবো বলবো? গান বলেছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও রে তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও।
নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে কত মারাত্মক কথা বলতেছে বল দেখেন, কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ জোরে কোন। আমার গাউস পাখির গুণকীর্তন গায়, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। একটু জোরে বলেন তো দেখি নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন তো দেখি কালেমার দরকার আছে না নাই? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে, মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যায়, আমার নবীজি বলেন ওই কালেমার ওসিলা করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহটা মাফ করে দিয়ে আল্লাহ কালেমার ওসিলা করে তার নামটা জান্নাতের খাতায় লিখে দেবে। তাহলে বলেন আমাদের কালেমা স্বপ্ন আছে না নাই? নবী বলতেছে কালেমা পড়লে জান্নাত, আর ওই বাটপার বলতেছে কালেমার দরকার নাই, এদের থাপড়ায় কান ছাড়া সোজা করা দরকার। গতকালকে দেখলাম কিছু মহিলা নিয়ে খানকার মধ্যে ভণ্ডামি করতেছে। আমরা বলি মাজারে হামলা নয়, প্রয়োজনে এই সমস্ত শিরিক বিদাতকারী ভণ্ডদেরকে হামলা করে শিক্ষা দেওয়া দরকার। কোন নিরপরাধ মাজারে হামলা। আবার এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে, প্রমাণে মারেফতের ভেদ কয়জনে জানে। বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই, মারেফতের নামাজ একবার পড়লেই হয়, পীরের পায়ে একবার সেজদা দিলেই হয়। এই ভণ্ডদেরকে আগে বিতাড়িত করা দরকার। ধারণ করার পরে 9টা মাস ধরে কষ্ট সহ্য করে একটা কারণে, এই সন্তান যখন তিনি প্রসব করবে, সন্তানটা স্বামীর হাতের মধ্যে উঠাইয়া দেবে, ডাকতে বলবে, প্রাণের স্বামী, এই সন্তানটা 9 মাস ধরে গর্ভে ধারণ করেছি আপনাকে উপহার দেওয়ার জন্য, অথচ সন্তান গর্ভে আছে, স্বামী মারা গেছে। এর চাইতে বড় কষ্টদায়ক মহিলা এই জমিনের মধ্যে কেউ হতে পারে না। ওগো স্বামী, এই চিন্তা করে আমার পুত্র বধূকে এতদিন পর্যন্ত বলি নাই। একটা কথা জেনে রাখেন, শুধু রাস্তাঘাটের মধ্যে সুগন্ধি নয় রে, আমার পুত্রবধূ যখন গোসলখানায় বাথরুমে গোসল করে, গোসল করার পর যখন আমি গোসল করতে যাই, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি যতগুলো পানি দিয়ে তিনি গোসল করেছে, মনে হয় প্রত্যেকটা পানির মধ্য থেকে মিশকাম্বরের সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই জায়গার মধ্যে শেষ নয়। আমিনাকে ডাকা হলো, আমিনা।
তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো? তোমার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয় সবাই জানতে চায়। আমিনা মুস্কি হাসি ডাক দে বলে, বাবা আপনি আমার প্রতি যেই অভিযোগ করেছেন, অভিযোগটা করার আগে আমার একটা কথা শোনেন। আমি এই কথা বলার পরে মুখ থেকে থুতু বের করার পরে তাদের সামনে যখন থুতুটা ফেলে দিলেন, থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হলো। চতুর্দিক থেকে যখন সুঘ্রাণ ছড়িয়ে পড়লো, আমিনা ডাকতে বলে, বাবা আপনি বিশ্বাস করবেন কি না জানি না, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অবতীর্ণ হয়েছে, সন্তান অস্তিত্ব লাভ করেছে, সেদিন থেকে আমার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়। এই সুঘ্রাণ আমার শরীরের সুঘ্রাণ নয়, বরং আমার পেটের মধ্যে যেই জিনিস আছে ওই সন্তানের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। এই কথা বলার পর আমি না চিৎকার করে ডাকতে বলে, বাবা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অস্তিত্ব লাভ করেছে, ওই ঘরের মধ্যে দেওয়ালগুলো আমাকে সালাম জানায়, ঘরের দরজা জানালা আমাকে সালাম জানায়, মাটিগুলো সালাম জানায়। এই জায়গার মধ্যে শেষ নয়, আমি বাড়ি থেকে কলসি বের করার পরে কূপের কাছে যখন পানি আনার জন্য যাই, কূপের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের জবান খুলে যায়। ডাকতে বলে, আমিনা তুমি কেন কষ্ট করে পানি আনতে এনেছো? তুমি হুকুম করলে তো আমরাই ঘরে চলে যেতাম। এই কথা বলার পরে গভীর কূপের পানিগুলো ফুলতে ফুলতে আমার কাছে চলে আসে, আর ভেতর থেকে পানি উঠাইতে হয় না, বালতির মধ্যে পানি নিয়ে ঘরের মধ্যে চলে যায়। এমন সময় মক্কার অন্যান্য রমণীরা ডাক দিয়ে বলে, আমিনা রে, তুমি বাড়িতে যেও না, আমরা যতক্ষণ পানি নেই তুমি দয়া করে কূপের কাছে দাঁড়িয়ে থাকো, তুমি যতক্ষণ দাঁড়িয়ে থাকো ততক্ষণ পর্যন্ত পানি সামনে এসে থাকে, তুমি চলে গেলেও পানিগুলো নিচের দিকে চলে যায়। এই বলে আমাকে দাঁড়িয়ে রেখে রেখে তারা পানি সংগ্রহ করে। এই জায়গার মধ্যেই শেষ নয়, আমি পানি নেওয়ার পরে যখন ঘরের মধ্যে চলে আসি, গাছের সঙ্গে দেখা হলে গাছের পাতাদের জবান খুলে যায়, আমাকে সালাম জানাতে থাকে। এমনকি আল্লাহর কসম করে বলবো, কাবার মালিকের কসম করে বলবো, এই সন্তান পেটে আসার পরে আমি যেই কয়দিন ঘর থেকে বের হয়ে আমি যখন খোলা আকাশের মধ্যে চলে এসেছি, আসমানের চন্দ্রগুলো আমার কাছে এসে আমাকে সালাম জানায়া দেয়। লিল্লাহি তাকবীর। জন্ম।